দেই আশপাশ কেউ নেই তো। ওরে লেবু ধরিছে, এ তো সব দেখতে বতি বতি। ওরে ইতে নিজেই বে সাইড পাঁচটা। ওরে রে বতি, এই যদি মোজাচ্চা দেয় এটা আমার খবর খারাপ।
বউক সে ওল তুলে সে বউ বলতেছে যে ওল লেবু না হলে যে ওল খাওয়া যাবে না। গাল তো কাস্টমার কে যাবেন দেখতে। এ কি বেরা কি বেরা কি বেরা, সে গাছের সাইড দিয়ে লেবু, সে বতি লেবু কানে গেল, সে দুই ছয়টা লেবু, সে দুইটা সেই পুষ্টে।
ও মাঝে চাচা কি হয়েছে কি হয়েছে?
আর কইস নে ভাইস্তে, সে সাইড দিয়ে বতি লেবু ছিল, কিটা কোন যাইরে চুরি করে নিয়ে গেছে রে ভাইস্তে।
আমি দেখেছি দেখেছি, নাম কিন্তু বলা যাবে না।
সে কিডা কিডা নাম ক, তোর নাম কার কাছে আমি বলবো না।
উত্তর পাড়ায় রাজুল না, ওই চুরি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে শালা চুরা, ওই রিয়াজুল আমার গাছ থেকে লেবু চুরি করেছে, ওর বিষয়টা আমি দেখতেছি।
না রান্না খুব ভালো হয়েছে, খারাপ করলে তো বউ আর রানবে না নে। লেবু দিয়ে খাই খুব শান্তি লাগদিস। দে এবার একটু যে বসি, ওর হাতে আনো ঘিরান লাগিয়ে দিস, একটু রেস্ট নেই।
এই রিয়াজুল, এই তুই আমার কাছ থেকে লেবু চুরি করেছিস? একটা না দুটো না সাইডে সাইডে লেবু তুই চুরি কর।
হ্যাঁ রে আল্লাহ, সে মজা ইচ্ছা টের হয়ে গেছে। চাচা ভুল হয়ে গেছে, চাচা ভুল হয়ে গেছে, আর পারবো না কোনোদিন।
তোর মা আমি করতে পারিস শুধু একটাই শর্তে।
কি সত্য কি?
ওই যে ওই উত্তর পাড়ায় সেই করিম আছে না, ওই যে করিমের ঘাটে তোর দোষটা চাপাই দিতে হবে।
হ্যাঁ ও পারবো পারবো পারবো।
ওর তাহলে তুই থাক বাইসতে, তাহলে আমি গেলাম, তাহলে তুই সেই বেলে দিস না।
হ্যাঁ যাও যাও।
ঠিক আছে।
শালার বুড়ো মাথা চুলও মনে হয় গুনিয়ে রাখে, গাছের লেবু কটাও গুনিয়ে রাখিস। যাই তাহলে আমার কাজটা আমি করিয়ে আসি।